যুক্তরাজ্যে স্থায়ী হওয়ার জন্য যে ৫ বছরের ILR root, সেটি বাড়িয়ে ১০ বছর করা হবে, এমন প্রস্তাবনা দিয়েছেন হোম সেক্রেটারি শাবানা মাহমুদ। তবে স্বস্তির খবর হচ্ছে, যারা অলরেডি এই রুটে ঢুকে গিয়েছেন তাদের জন্য এটি করা হবে না। যেমন যারা ওয়ার্ক পারমিটে রয়েছেন অলরেডি, তারা ৫ বছর পরই ILR পাবেন, বা অন্যান্য রুটে যারা এটির জন্য যোগ্য হয়েছেন ইতিমধ্যে, তারা ৫ বছর পরে ILR-এর জন্য আবেদন করতে পারবেন। এমন সংখ্যা প্রায় ৮ লাখের মতো। এ নিয়ে ৩০শে সেপ্টেম্বর প্রভাবশালী গণমাধ্যম Times একটি খবর প্রকাশ করেছে। এ বিষয়ে আমরা আরও কথা বলবো ব্যারিস্টার তারেক চৌধুরীর সাথে। তারেক ভাই, বলেন আসলে কি বলেছে? এটা তো একটা খুবই স্বস্তির খবর মনে হচ্ছে।
জি, ধন্যবাদ। আসলেই স্বস্তির খবর, যদিও এটা আইন নয়, সংবাদ বেরিয়েছে এবং সেখানে তারা গভর্নমেন্ট সোর্স হিসেবে উল্লেখ করেছে। মোট কথা হচ্ছে যে ২০২০ সালে ব্রেক্সিটের পরে ব্যাপক সংখ্যক মানুষ আসছে। সমগ্র সংবাদটা হচ্ছে, হোম সেক্রেটারি শাবানা মাহমুদ বলছেন, সেটেলমেন্ট এখন থেকে ৫ থেকে ১০ বছরের হবে। আজকের পত্রিকায় বলছে যে যেসব migrant already in the UK, তাদের জন্য এই নতুন আইন প্রযোজ্য হবে না। অর্থাৎ যারা অলরেডি ইন the UK, তারা ৫ বছরে এখানে ইনডিফিনিট লিভ টু রিমেইন পাবে। এখানে দুটো কারণ বলা হচ্ছে, দুটো বিষয় উল্লেখ করা হয়েছে। একটা হচ্ছে তারা বলছে সরকার মনে করতেছে এটা কমপ্লিকেটেড ম্যাটার, নতুন পুরাতন যদি মিক্স আপ করে 10 ইয়ার্স করে। সরকার বলছে তারা ট্রাইং টু ফাইন্ড আউট একটা মেকানিজম, যে মেকানিজমের মাধ্যমে গুড সিটিজেন টেস্ট যেটা দিবে তার মাধ্যমে আপ টু 10 ইয়ার্স। এবং এটা 10 ইয়ার্স যেটা বলা হচ্ছে, এটা কিন্তু প্রকৃতপক্ষে 10 ইয়ার্সও না। এটা হলো গিয়ে কেউ যদি কন্ট্রিবিউট করে, সেই ক্ষেত্রে সেটা সে আরও কেউ ৬ বছরে, কেউ ৭ বছরে, কেউ ১০ বছরে এরকম হতে পারে। কারণ গুড সিটিজেনশিপ টেস্ট এটা অ্যাপ্রুভ, মানে বলা হবে।
এটা সম্পর্কে আমরা জানবো। আরেকটা জিনিস বলতে চাই, এইখানে কারা কারা, মানে যে 5 ইয়ার্সে কারা কারা এই সুবিধাটা পাবে?
এটা বলছে, সংবাদের মূল সূত্র হচ্ছে যে যেসব মাইগ্রেন্ট অলরেডি ইউকেতে রয়েছে তাদের জন্য 5 ইয়ার্সের রুল প্রযোজ্য হবে। যেমন মনে করেন ইউরোপিয়ান সেটেলমেন্টে আসছে, ওয়ার্ক পারমিটে আসছে, স্পাউস ভিসায় আসছে, বা যারা হিউম্যান রাইটস গ্রাউন্ডসে, যারা স্পাউস ভিসায় আসছে, এই যে ক্যাটাগরি, আমি হিউম্যান রাইটস
যারা না, এখানে সুইচ করেছে ওয়ার্ক পারমিটে।
যারা অলরেডি এখানে 5 ইয়ার্স রুটে রয়েছে, তারা 5 ইয়ার্স রুটেই পাবে নতুন আইন বাস্তবায়ন করার পূর্বে। সুতরাং আগে যেটা অনেকেই ভাবছিলেন হয়তো এটা সকলের জন্য প্রযোজ্য হবে, আজকের সংবাদ পরিষ্কার করেছে যেসব মাইগ্রেন্ট অলরেডি বা ইতোমধ্যে ইউকেতে রয়েছেন তাদের জন্য 10 ইয়ার্সের রুট প্রযোজ্য হবে না। অর্থাৎ যারা 5 ইয়ার্স রুটে তাদের জন্য রয়েছে তারা 5 ইয়ার্সই সেটেলমেন্ট পাবেন। এবং একটি বিষয় তারা এখানে যেটা বিষয়টাকে উল্লেখ করেছে যে এটা সকল নতুন পুরাতন সব কিছু যদি মিক্স আপ করে ফেলে, তাহলে এটা কমপ্লিকেটেড হয়ে যাবে। সরকার গুড সিটিজেন টেস্ট করতেছে। এটা দুইটা বিষয় রয়েছে। আরেকটা বিষয় হচ্ছে সরকার একটা মেকানিজম বাইর করবে, এটা কিভাবে করা যায় 10 বছরের বাস্তবায়ন করার জন্য। এখানেও মেকানিজমটা পুরোপুরি সরকার নিশ্চিত নয়। আর সংখ্যার দিক দিয়ে দুটি বিষয় রয়েছে। একটা হচ্ছে ইমিডিয়েটলি 2020 সাল হলে পরে ইমিডিয়েটলি 800,000 লোক কিংবা 8 লাখ লোক ইমিডিয়েটলি অ্যাপ্লাই করার জন্য প্রযোজ্য, এটা বলছে। আর দ্বিতীয়ত ওভারঅল ব্রেক্সিটের পরপরই 1.3 মিলিয়ন পিপুল এখানে আসছে, সুতরাং এই মিলিয়নেরও অধিক লোক এই সুবিধাটা পাবে। ইমিডিয়েটলি 8 লাখ এবং ওভারঅল 1.3 মিলিয়ন লোক এই সুবিধাটা পাবে, অর্থাৎ তারা 5 বছরে সেটেলমেন্ট হতে পারবে। খেয়াল করবেন, যাদের রুটটা 5 বছর তারা 5 বছরে, এটা সকলের জন্য, এটা ব্ল্যাঙ্কেট মানে আইন না যে সকলেই হয়ে যাবে। মোট কথা ইউকেতে যারা
এখানে তার আগে আরেকটা জিনিস একটু জানি, যারা ধরেন ওয়ার্ক পারমিটে আছে, কেউ তো ওয়ার্ক পারমিটের ভিসা তো কাউকে 3 বছর দেয়, কাউকে আবার 5 বছর একসাথে পায়।
জি,
তো 3 বছর হওয়া মানে তো সে রুটে ঢুকে গেল, তাদের তো আবার 2 বছর যখন নিবে
জি, ওয়ার্ক পারমিটে 3 বছরের কোনো আইন নাই, ওয়ার্ক পারমিটে তারা 5 বছরে।
না, আমি বলতেছি প্রথমে তো 3 বছরের ভিসা পায়, কোনো কোনো কসে 3 ইয়ার্স দেয় লেন্থ, আবার পরে আবার এক্সটেন্ড করে 2 বছর নিতে হয়, তাদের জন্য তো অসুবিধা নাই।
জি হ্যাঁ, হ্যাঁ, জি, 2 বছরে হয় না। এখন পর্যন্ত যেটা রয়েছে 5 ইয়ার্সের রুটে মানে ইনডিফিনিট পায়, এটা 5 ইয়ার্স রুটে 5 ইয়ার্সে পাবে।
তার মানে এটা তো 5 ইয়ার্স রুট।
কেউ বিভ্রান্ত হবেন না। মোট কথা, যারা যেসব মাইগ্রেন্ট অলরেডি ইউকেতে রয়েছে এবং যাদের জন্য 5 বছরের আইন প্রযোজ্য, তারা 5 বছরেই সেটেলমেন্ট পাবে। এটা আজকে সংবাদ নিশ্চিত করেছে। আর বিস্তারিত পরিকল্পনা কি হবে, কিভাবে হবে, সব কিছু পরবর্তী জানাবে। এখনও আইনের ঘোষণাটা আসে নাই।
Thank you. আপনারা শুনুন, আসলে ব্যারিস্টার তারেক চৌধুরী যে ব্যাখ্যাটুকু করলেন সেখানে আরও একটি বিষয় পরিষ্কার করতে চাই। যেই প্রস্তাবনা শাবানা মাহমুদ দিয়েছেন এটি একটি প্রস্তাবনা এবং এটির কনসালটেশন শুরু হবে এবং এটি বাস্তবায়ন কবে হবে তারও কোনো তারিখ নির্ধারিত হয়নি। এছাড়াও তিনি কয়েকটি শর্ত দিয়েছেন, তার মধ্যে বেনিফিট নিতে পারবে না, কাজ করতে হবে, ভালো ইংলিশ জানতে হবে, সব ধরনের এসব কিছুই একটি প্রস্তাবনা। এসব বিষয়গুলো আইন আকারে কখন পাশ হবে, কনসালটেশনে আদৌ এগুলো টিকবে কিনা, হয়তোবা টিকবে, বাট তারপরও কী কী ক্রাইটেরিয়া থাকবে পরবর্তীতে হয়তোবা বছরের শেষ নাগাদ এই বিষয়ে আরও বিস্তারিত ব্যাখ্যা জানা যেতে পারে। তবে স্বস্তির খবর হচ্ছে যারা ওয়ার্ক পারমিটে রয়েছেন বা এই রুটে অলরেডি ঢুকে গিয়েছেন 5 ইয়ার্স রুটে, তাদের জন্য এটি একটি বিশাল স্বস্তির খবর। এ থেকে অনেকেই মানে সহজেই তার ব্রিটেনে স্থায়ী হওয়ার যে সুযোগটি সেটি কাজে লাগাতে পারবেন। Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।